হয় বিএনপির কথা শুনবে, না হয় এখান থেকে ইউএনওগিরি ওসিগিরি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ও পটিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ইদ্রিস মিয়ার এমন বক্তব্যের একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে জানতে চেয়ে তার সাথে যোগাযোগ করা হলে তিনি মুঠোফোনে বলেন, ভিডিওটির খণ্ডিত অংশ প্রচার করে একটি কুচক্রী মহল তাকে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা চালাচ্ছে।
আমার যে বক্তব্যটা এখানে প্রকাশ করা হয়েছে, আমার মূল বক্তব্য ছিল 8 মিনিট 12 সেকেন্ডের, সেখানে মাত্র 21 সেকেন্ডের একটা কাটসাইট করে ষড়যন্ত্রমূলকভাবে বক্তব্য উপস্থাপন করেছে। আমি মনে করি এতে আমার বক্তব্যের যে কাটসাইট করে যেটা করা হয়েছে এটা একটা ষড়যন্ত্রমূলক করা হয়েছে। গত 17টি বছর আমি জনপ্রতিনিধি হিসেবে 1997 থেকে 2008 পর্যন্ত ছনহরা ইউনিয়ন পরিষদের দুইবার চেয়ারম্যান ছিলাম। যেহেতু আমি দুইটি উপজেলার চেয়ারম্যান একসাথে গ্রেটার পটিয়ার চেয়ারম্যান ছিলাম, তখন আমি কোনো প্রশাসনের উপর খবরদারি করি নাই এবং প্রশাসনের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমি আমার উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি এবং জনগণকে সম্পৃক্ত করে যে সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড এবং সামাজিক কর্মকাণ্ড করেছি, যার কারণে পটিয়ার মানুষ আমাকে ভালোবাসে, পটিয়ার মানুষের প্রতি আমার ভালোবাসা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমার বক্তব্যটা আংশিক কাটছিট আগে পিছিয়ে এগুলা প্রচার না করে আংশিক প্রচার করে জনমনে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে তার জন্য আমি আমার ব্যাখ্যাটা উপস্থাপন করেছি। ইতিমধ্যেই আমার সম্পূর্ণ ইতিহাস সেখানে লেখা আছে, আপনারা সেটা পরে অবগত হবেন। আমার মনে করি আপনি সেটা প্রচার করে জনমনে যে ভুল বোঝাবুঝি সেটা অবসান করেন।
মোহাম্মদ ইদ্রিস মিয়া বলেন, সাতকানিয়া উপজেলা বিএনপির ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদানকালে স্থানীয় কিছু সমস্যা নিয়ে বিএনপি নেতাদের অভিযোগের প্রেক্ষিতে তিনি দলীয় ঐক্যের প্রয়োজনীয়তা এবং প্রশাসনের সঙ্গে সমন্বয়ের ওপর জোর দেন। তবে পুরো বক্তব্য ৮ মিনিট ১২ সেকেন্ডের হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্র ২১ সেকেন্ডের একটি খণ্ডিত অংশ প্রচার করে বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে বলে দাবি তার। ইদ্রিস মিয়া বলেন, আমি চট্টগ্রামের ভাষায় সহজভাবে বোঝাতে চেয়েছি, স্থানীয় প্রশাসনকে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে সমন্বয় করে চলতে হবে। এটি প্রশাসনের বিরুদ্ধে কোনো বক্তব্য ছিল না, বরং আমি সবসময় প্রশাসন বান্ধব কাজ করেছি। মূলত স্থানীয় নেতাকর্মীরা আমার কাছে অভিযোগ করেছেন যে স্থানীয় ইউএনও, ওসি দলীয় নেতাকর্মীদের কোনো দাবি দেওয়া অভিযোগ শোনেন না, তারা শোনেন জামায়াতের কথা। তাই ওই দিন আমি নেতাকর্মীদের বলেছিলাম, ব্যক্তির চেয়ে দল বড়, নিজেদের মধ্যে কোনো ভেদাভেদ রাখা যাবে না, দলের স্বার্থে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থাকলে দলীয় প্রশাসন অবশ্যই আমাদের অভিযোগগুলো গুরুত্ব দেবে। মূলত আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে প্রতিদ্বন্দ্বী ও কুচক্রী মহল মিথ্যা তথ্য প্রচার করছে।
ঘটনার সূত্রপাত গত মঙ্গলবার বিকেলে সাতকানিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক ইউনিটের যৌথ উদ্যোগে স্থানীয় একটি কমিউনিটি হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইদ্রিস মিয়া। গত 2 ফেব্রুয়ারি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এতে আহ্বায়ক করা হয় মোহাম্মদ ইদ্রিস মিয়াকে। পরে গত 6 মে 54 সদস্যের পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এর আগে ইদ্রিস মিয়া চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সহসভাপতি ছিলেন।